সুতরাং কখনো মনে করবেন না যে একজন কৃপণ লোক যে যাকাত দেয় না তার চাইতে খারাপ চোর, তার চাইতে খারাপ ডাকাত, হ্যাঁ না না না, তার চাইতে খারাপ মদখোর, না, তাদের চাইতে খারাপ ওই ব্যক্তি যে ব্যক্তি পয়সা আছে অথচ যাকাত দেয় না। এত সহজ বিষয় নয়, এটাকে এত হালকা মনে করলে হবে না। যাকাত দিতে হবে। খুঁটি যদি না থাকে আপনার, চিন্তা করুন তো আমাদের ইফতার ক্যাম্পে যদি পিলারগুলি না থাকে তাহলে এই যে আপনার চারিদিকে যে ঘেরা আছে আপনার, এগুলো থাকবে? হ্যাঁ না সব উড়িয়ে নিয়ে যাবে? সামান্য বাতাস, আজকের দিনে যে বাতাস কোথায় উড়ে চলে যেত হদিসই পেতাম না, হ্যাঁ ইফতার ক্যাম্পই খুঁজে পেতাম না, ঠিক না? তাহলে আসল হচ্ছে খুঁটিগুলি, হ্যাঁ খুঁটিগুলি। তো ইসলামের এই পাঁচটি খুঁটি ঠিক করতে হবে। তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য প্রদান করা, মুহাম্মদ রাসূলুল্লাহর সাক্ষ্য প্রদান করা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, আর ধন সম্পদের হিসাব করে যাকাত দেওয়া। কত রকমের ধন সম্পদে যাকাত দিতে হবে কে বলতে পারে? কয় রকমের ধন সম্পদ আছে তার যাকাত দিতে হবে? হ্যাঁ দেখছেন, আমাদের ইসলামী সেন্টার নিয়মিত ছাত্র ছাড়া বাইরের কেউ যদি বলতে পারে তার জন্য প্রাইজ আছে। কয় রকমের ধন সম্পদে যাকাত দিতে হবে ইসলামী সেন্টার নিয়মিত ছাত্র ছাড়া বাইরের কেউ যদি বলতে পারে তাহলে প্রাইজ আছে। বলেন, যে বলবেন হাত তুলেন। দেখছেন তাহলে কি অবস্থা, অথচ কোনো গরজ নেই। হ্যাঁ ওই যে হাত তুলেছে, কাছে এসে জবাব দেন। আর ওই ভলেন্টিয়াররা শোনেন তো, ভলেন্টিয়ার যারা আছে এদিকে কাছে এসে জবাব দেন, যদি দিতে পারে তো মাশাআল্লাহ। ওখান থেকে তো শুনতে পাবো না, ভলেন্টিয়ারদের কাছে আসেন, এখানে কাছে, এখানে চলে আসেন, এদিকে এখানে এসে, এখানে এসে, এই যে এখানে শুনবে, এখানে চলে আসেন, পরে চলে যাবেন, একটু রাস্তা করে দেন ওর জন্য। মাশাআল্লাহ, যদি দিয়ে দিতে পারে তো আপনাদের মান সম্মান বাঁচিয়ে দিল, তাই না? যে ইসলামী সেন্টারে না এসেও বলতে পারলো যে কত রকমের ধন সম্পদে যাকাত ফরজ। এই জহির শুনবে। প্রথম কথা, কত কত রকম, কয় রকম সম্পদে, কয় রকম সম্পদ, এটা ফার্স্ট সওয়াল। প্রথম প্রশ্ন হচ্ছে কত রকম সম্পদে, কয় রকম এটা বলেন, এক না দুই না তিন না চার না পাঁচ না ছয়, তিন প্রকার। ফেল, বসেন যান। হ্যাঁ হ্যাঁ আট প্রকার ফেল। হ্যাঁ আর কয় রকম? আর কেউ? হ্যাঁ হ্যাঁ কে বলছে এটা? ইসলামী সেন্টারের ছাত্র, ইসলামী সেন্টারের ছাত্র। আচ্ছা বলো বলো খালাস, ইসলামী সেন্টারের ছাত্র এখন এটা বলছে। হ্যাঁ খালি এবারে বলে দিলে হবে? বলে দিতে দেখছি সবটা বলতে পারবো না, এখন মান সম্মান নিয়ে বসে যাই ভালো। যে হ্যাঁ আর কে বলবে ইসলামী সেন্টারের ছাত্র কয় রকমের সম্পদে যাকাত ফরজ? এ আল্লাহ, এটা তো বাইরের, মাশাআল্লাহ বলতে পারলে তো কাজ হয়ে গেল। কত? হ্যাঁ পাঁচ। হ্যাঁ এক এক করে বলতে হবে। কি?
হ্যাঁ, শরীরে যাকাত, মাশাআল্লাহ, এ আল্লাহ, শরীরে যাকাত রোজা, শরীরে যাকাত নামাজ। হ্যাঁ, পাঁচ প্রকার। ইসলামী সেন্টারের ছাত্র, তাই না? হ্যাঁ, এই যে ছাত্র, ওইটা বলো কিসে? নগদ অর্থ। তো নগদ টাকাটা অন্য কোনো কিছুর বিকল্প হিসাবে এসছে, নগদ অর্থ বললে হবে না। হ্যাঁ, কি নগদ অর্থটা কিসের বিকল্প হিসাবে এসছে? নগদ অর্থ মানে টাকা, কারেন্সি, রিয়াল, ডলার, হ্যাঁ, বাংলাদেশি টাকা, এটা কিসের, কোনখান থেকে এসছে? হ্যাঁ, হচ্ছে কি থেকে? না হলো না। আর কে বলবে? এখানে হাত ওঠাচ্ছিল, এরাও কিন্তু সব ঠান্ডা হয়ে গেছে, এর গেল মানিজ্যত মনে হচ্ছে। হ্যাঁ বলেন, এটা বলেন, আরে দাঁড়িয়ে বলেন না, দেখুক যে ইসলামী সেন্টারের ছাত্র। হ্যাঁ, কয় রকম? প্রথম পাঁচ প্রকারে জাকাত দিতে হবে। হ্যাঁ, স্বর্ণে জাকাত দিতে হবে, গোল্ড, রৌপ্য, রূপা বা হ্যাঁ চাঁদি, রূপা চাঁদি, হ্যাঁ, ব্যবসায়ী সামগ্রী, গবাদি পশু, হ্যাঁ, আর কি থাকলো? আর একটা বাকি থাকলো, ফসল। ফসল, ফল, ফসল, ফল এবং ফসল। ফল যেগুলো তাড়াতাড়ি নষ্ট হয় যেগুলো তো না, খেজুর, কিশমিশ, এই ধরনের ফল যেগুলো ফল। আর ফসলে খাদ্যদ্রব্য, সোজা কথা। এবার কে বলতে পারে? নতুন লোক বলুক তো দেখি শোনার পরে। হ্যাঁ, মাশাআল্লাহ, পাঁচ রকম কি কি? না না, ওগুলো শুনতে চাইনি আমি, এই পাঁচটাই যে বললো সেম সেম বলতে বলছি, এটা সেম সেম কে বলবে? স্বর্ণ, রূপা, গবাদি পশু, ফসল, পাঁচ নম্বর। হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ী সামগ্রী, সামগ্রী, ব্যবসায়ী সামগ্রী, দোকানপাট, বাকালা, মুদিখানা, অমুক তমুক আছে, যে দোকানপাট আছে, এই পাঁচটা দিয়ে দেওয়া যায়, কিছু দিয়ে দেবো এখানে। আর টাকাটা তাহলে তো টাকাটা তো গেল, টাকা তো বললো না, টাকাটা চাঁদির জায়গা থেকে এসেছে, কারণ আগে রূপার টাকা ছিল, রূপার টাকা উঠে গিয়ে কাগজের টাকা এসেছে, বোঝা গেছে না? তো ওই রূপা মানে টাকা, রূপা মানে কি? কারো কাছে রূপা চাঁদি আছে, আর রূপা চাঁদির নেশাবেই হ্যাঁ টাকার জাকাত দিতে হবে। এই হচ্ছে জাকাত।